আসসালামু আলাইকুম। এটা হচ্ছে আপনার বিশ্বম্ভরপুরের রাস্তা, এটা হচ্ছে লালপুর, লালপুর ব্রিজ, সুনামগঞ্জ। পানির অবস্থা। যে হাওর, আপনাদেরকে যদি ওই পাশে একটু দেখাই, এদিকে বিশ্বম্ভরপুর থেকে গাড়ি আসতেছে, ওই পাশে যদি একটু দেখাই আপনাদের, এখানে কিন্তু প্রায় প্রায় বলতে গেলে পানি উঠে গেছে এই যে বাড়ি ঘরে। এই দেখেন, এটা হচ্ছে আপনাদের ভাইরাল জায়গা একটা, এই যে এখানে। জানি না চিনছেন কিনা আপনারা। পানির স্রোত, প্রচুর পানি হয়েছে কিন্তু সুনামগঞ্জ। রোজ গার্ডেন, এখানে আপনার ওই যে ফুলের বাগান ছিল, এখানে সেলফি টেলফি মারতো আইসা প্রেমিক প্রেমিকা হলতে। যাই হোক, সেটা বলার দরকার নাই, কিন্তু প্রচুর পানি হয়েছে সুনামগঞ্জে। আপনাদেরকে আরও দেখাবো, আর কয়েকটা ভিডিও ক্লিপের মাধ্যমে দেখাবো। আজকে বাদাঘাট তাহিরপুরের দৃশ্যটা দেখাবো ইনশাল্লাহ, পাশেই থাকবে।